ওটা কি হয়েছে না?
কি অ্যালার্জি?
না করতো সাইড কি সাইড কি
তুমি তো ডললে জায়গাগুলো লাল করে দিতেছো।
আবার সাইড ব্যবহার না
ট্যাবলেট এনে রাখবা। হুম, প- পরে দাগ পড়ে যাব। দাগ ফলে চামু, দাগ ফলে চামু খারাপ দেখা যাইতো না। আমি না চাইলে আর কেউ চাইতো না। হুম, হ্যাঁ জানি। এক একমাত্র চাইলে আমি চামু, আর নাহলে কেউ চাইতো না। তাহে কই এগুলা তাহে কই? ট্যাবলেট আনো, ট্যাবলেট আনো, ট্যাবলেট আনো, এগুলা কিন্তু সাংঘাতিক সমস্যা করে। স্কিনের জন্য সমস্যা না এগুলা। ট্যাবলেট আনো। এই যে শরীরেও কিন্তু পাইতেছে, শরীরেও পাইতেছে। এগুলা যত সিম এগুলা যত সিম চাইবা ততই কিন্তু বাড়বো হাল, মানে যত সিম রাইবা ততই বাড়বো। কিও কাজের লাগে তো মানুষ শিরা লাইতাছে ও। রাত্রে দুই হান্তে তিন হান্তে ফোন দিয়া বই রইছে, আমি কই, ভাই আমার চলে না।
আমাদের একটা একটা ছোট ছোট কাজ আছে না, একটা একটা ছোট ছোট কাজ আছে।
কে?
কৃষ্ণ নাইস যে ফুলাটা আইছে না, এ ফুলাটা গেতাছে।
আহ।
পছন্দ নেই দেওয়া।
এমন সুপার
এই এই সিমটা সিমটি বাদ দেও, সিমটা সিমটি বাদ দেও, দিয়ে ডাক্তারের কাছ থেকে যায় ওষুধ আনো। আর চুলে চুলে দেওয়ার জন্য, উকুনের জন্য কিন্তু একটা শ্যাম্পু বিক্রি করে, এগুলো আনো,
তালা গেলে আপনি তালা কি বাদে এই স্কুলে যাই বাবা বাজে বেটা।
বুঝছো?
আমি কই যে স্কুলে যাই বেটা তাড়াতাড়ি যাই। ভুল করে না যাই গিয়ে দোকানে বাড়াইতেন ওখানে সাইড মার সাইডটা দিয়ে ওখানে স্কুল ওকে কাকে দেবে
সোয়া নয়টা বাজে। হুম,
এটা আমার কই কই এই স্কুলটা আমি দশ এই স্কুলটা আমি সাড়ে তিন আসলে দুধ কত দুই।
তোমার আন্ডা।
শোনো, ওই যে ফ্রেশ হয়ে সেটা কল দেওয়া চালু করে কাজ আছে, মনে থাকবো নাকি তা না আবার ওই মনটা অন্যদিকে যাবো গা।
হ্যাঁ
মাঝে মাঝে তো জাগা মানে দুই দিন তিন দিন কইছি যে ফ্রেশ হয়ে কল দেওয়া কাজ আছে, কিন্তু একদিনও কিন্তু কল দেওয়া হয়েছে না।
সিলভার আনা যায় কি?